এখন আমাকে এইসব জিজ্ঞেস করে লাভ আছে? আচ্ছা বলেন আপনারা, আপনারা খেলা বুঝেন না? হ্যাঁ, মানে এটা, এটা কি উত্তর দিব আমি বলেন তো?
বিশ্বকাপ ব্যর্থতার ব্যাখ্যার সংবাদ সম্মেলন যেন রঙ্গমঞ্চ।
হ্যাঁ,
কেন সেমিফাইনালের জন্য পুরোটা সময় চেষ্টা করল না, কেনই বা সিনিয়রদের এমন পারফরমেন্স? বোর্ড সভাপতি জানেন না কিছুই, যাদের জানার কথা তারাও নাকি বলতে পারছেন না। বোর্ড সভাপতির উল্টো প্রশ্ন, কেউ না জানলে কি করবেন?
আচ্ছা আমাকে যদি আপনাকে আমি একটা প্রশ্ন করি, আপনি যদি বলেন আপনি জানেন না, তো আমি কি করব? আমি আমি বললাম না, একটা আশ্চর্য কথা বলে। আচ্ছা আমি এখন করবোটা কি?
বিশ্বকাপ পারফরমেন্স সহ বেশ কিছু ইস্যুতে বিসিবির বোর্ড সভা শুরু নির্ধারিত সময়ের খানিকটা পর। প্রয়াত পরিচালক আলমগীর খান আলোর মৃত্যুতে এক মিনিটের নীরবতা পালন হয় শুরুতে। এরপর আলোচনার টেবিলে বড় সময় কেটেছে বিশ্বকাপের পারফরমেন্স বিশ্লেষণ নিয়ে, উঠেছে মাঠের বাইরের নানা ইস্যু। এমন ফলাফলের পরও বোর্ড সভাপতি ঢাল হলেন ক্রিকেটারদের। গ্রুপ পর্বের খেলা নিয়ে ঢেকুর তুললেন তৃপ্তির।
এটা তো বেশি বলে ফেলেছিল, যদি বলে থাকে ইন্টিগ্রিটি কোশ্চেন নিয়ে বলতে পারে না, because তাদের ইন্টারেস্ট ছিল বলে তারা এই কথাটা বলেছে।
আচ্ছা অস্ট্রেলিয়া হারলো কেন? আচ্ছা বলেন তো অস্ট্রেলিয়া হারছে কেন?
ওয়াই অস্ট্রেলিয়া না পারলে এটা বাংলাদেশের উপর দিয়ে যাবে।
ইন্টিগ্রিটি। এই দাঁড়ান, এই মাঠে Australia হারলে ঠিক আছে আফগানিস্তানের সাথে,
It's not true. Why they should say like that?
এটা বলতেই পারে না।
তারা খেলে আসলো না কেন? তারা আমাদের ভুল দেখছে কেন?
না না, আমি বলি, আমি আপনাকে ঠিক আছে সাকিব ব্যাটিং পারবে না, বোলিং করবে, কিন্তু দেখলাম বোলিংও ঠিক মতো করতে পারছিল না, মানে বা আমি আমি ওরকম দেখি নাই বোলিংয়ে কিছু।
Why they are looking at us?
সো এইটা আমাদের ধারণাই ছিল না। তবে দল, এই দল, এই সমস্ত কিছু বিবেচনা করে যদি আমরা দেখি, আমি মনে করি অবশ্যই আমরা যে সেকেন্ড রাউন্ডে গিয়েছি সেটা ভালো করেছে।
সুযোগ থাকার পরও কেন সেমিফাইনালের জন্য শেষ পর্যন্ত চেষ্টা করেনি দল? শান্তর বক্তব্যের সঙ্গে দ্বিমত প্রকাশ করলেও বোর্ড সভাপতির জানা নেই কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো।
সবাই যে ডিফেন্সিভ মোডে খেলেছে তা না, চেষ্টা করেছিল এবং আমার আসলে কি করেছে জানি না, তবে আমার মতে চেষ্টা করে যাওয়া উচিত ছিল আনটিল the last. মানে এটা চেষ্টা করা উচিত ছিল আনটিল the last যে আমরা বারো ওভারেই জিতবো, এইটা যদি বলেন এটা আমি একমত।
প্রত্যাশা পূরণ করতে পারেনি অভিজ্ঞরা, তারপরও তাদের আঁকড়ে ধরে বাঁচতে চায় বোর্ড। দীর্ঘমেয়াদে পরিকল্পনার বালাই নেই, নতুন দু একজনের ভালো করাই প্রাপ্তি হিসেবে দেখছেন বোর্ড প্রধান।
আমাদের সেরা প্লেয়ার Bangladesh cricket আজকে যাদের জন্য এই জায়গায় আসছে, এরা একটা টুর্নামেন্ট খেলতে গিয়ে ভালো করতে পারলো না, আর এখন আমি বলবো এই করবো সেই করবো, এটা ঠিক না, এটা ঠিক না। আমি আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমার এখন পর্যন্ত ওদের উপর পূর্ণ আস্থা আছে।
এমন পারফরমেন্সের পরও এই দল নিয়েই এগুতে চায় team management. Spin coach Mushtaq আহমেদের সঙ্গে বাড়ানো হচ্ছে চুক্তি, বহাল তবিয়তে থাকছেন প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহে। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।